Hello everyone, welcome back to another video of my channel. আজকে rathayatra, তো সবাইকে প্রথমেই জানাই শুভ rathayatra। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। আমি আজকে গেট আপে রেডি হয়ে গেছি, তো এবার আমরা রথ দেখতে বেরোবো। তো আসবে প্রতিমা, সৌমিলি অলরেডি এসে গেছে, দেবু অনেক দিন পর আমার চ্যানেলে। আর আর কে আসবে আমি জানি না, কারণ আমি কাউকে ফোন করিনি। তো যাই হোক, তো এবার আমি যেহেতু রেডি হয়ে গেছি আর রথ, আমি খবর পেলাম একটা বড় রথ আসছে, তো আমি তাড়াতাড়ি এখন বেরোবো, রথ দেখতে যাব। রথ তো দেখবোই, তার সাথে পাঁপড়ও খাবো, এটা একটা রিচুয়াল হয়ে গেছে যেহেতু। তো যাই হোক, পাঁপড় খাবো, রথ দেখবো, আর মজা তো করবোই, কারণ একটাই তো জীবন, কিছু না করে গেলে হয়। অ্যান্ড বাই the way, আমি পায়েল, আর তোমরা আছো ক্রেজি হেড বংস চ্যানেলে। হ্যাঁ দেবু, কি বলছিস?
একটু তাড়াতাড়ি হাঁটতে হবে বৈশালী, অনেকটা দূর।
আমরা যে রথ দেখেছি সেটা বললি না তো?
হ্যাঁ, রথ রথ চলে গেছে। হ্যাঁ, আমরা রথ দেখলাম,
আমরা যে বড় রথটা রথ রথটার এক্সপেকটেশন ছিলাম, মানে যে বড় রথটা দেখতে আমরা বেরিয়েছিলাম সেই রথটা আমরা দেখে নিয়েছি।
মজা হয়েছে।
মজা হয়েছে, চোখ মেরে বলছে মজা হয়েছে। বাবা কিসের মজা হলো তো, একটা বাতাসা দিয়েছে তাও আমরা ভাগ করে খেয়েছি।
হ্যাঁ, চারজন ছিলাম।
প্রসাদ প্রসাদই হয়। প্রতিমার মন ভালো হলো একটু?
হুম, পুরো ভালো হয়ে গেছে।
রুমাল কিনেছিস তো? দেবু আবার পড়ে আছি উল্টে। বলো,
দশ টাকার রুমাল আমাকে এখানে পাঁচ টাকা, এই পনেরো টাকা দিয়ে কিনতে হলো।
লোকে পাঁচ টাকা লাভ করলেও দোষ।
কেন করবে? আরে লোকের পাঁচ টাকা, লোকের পাঁচ টাকা লাভ হচ্ছে, আমাদের তো পাঁচ টাকা লস হচ্ছে, আগে সেটা তো বলো। এই রে, আরে অন্য জায়গায় দশ টাকা দিয়ে বিক্রি হচ্ছে, মানে ওরা লাভ রেখে নিচে দশ টাকা দামটা রেখেছে।
ও ও দেও চলে যাচ্ছে, ঠিক আছে, ওকে ওর পেছনে যে গাড়ি হর্ন মেরে যাচ্ছে, সে এখনই মেরে দিয়ে ওকে চলে যেত।
তুমি আমাকে কথা বলো, এইটুকুনি রাস্তা, আবার ওকে আর কত জায়গায় তুমি এতটা রাস্তা আছে দিতে পারছো না, ওটা নিয়ে ঠিক করে দিতে পারো।
কি সস্তা ঝামেলা করে, নিজেরাই করে নিজেরাই থেমে যায়, কিছুই বোঝা যায় না। সকালবেলা এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল, খানিকটা জলও জমে গেছিলো। তো ওটা দেখে আমার মনে হয়েছিল জগন্নাথ আর রথে আসবে না, এবার নৌকায় আসবে, আমাদেরও সাঁতার কেটে বেরোতে হবে। বাট ফর্চুনেটলি বৃষ্টিটা থেমেছে দুপুরের দিকে, আর তারপরে ধীরে ধীরে জলটাও নেমে গেছে এখন, যার জন্য রথও বেরোচ্ছে। ছোটোখাটো রথ সেরকম একটা বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি না রথ নিয়ে বেরোতে, বাট বড় রথটা দেখতে পেলাম, খুব মনটা ভালো লাগছে তার জন্য। এখন দেখি হয়তো ছোট রথও বেরোবে দু চারটে, এখনো তো টাইম আছে, সবে তো বিকেল সন্ধে।
আমরা খাবো পাঁপড়। এখানে হচ্ছে কাকুর পাঁপড়ের দোকান। আমরা চলেছি এখন, আমি সাবু পাঁপড় খাবো, হলুদ পাঁপড় খাবো। আচ্ছা হলুদ পাঁপড় খাবে তো?
হ্যাঁ
কাকু হলুদ পাঁপড় কোনটা বলতে চাইছিলাম, কটা কত?
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে নেবো তো, চারটে আর দুটো আমি প্যাক করে নেবো আমার বাবা মা।
হ্যাঁ চারটে। কে লাগে
এই যে আমরা পাঁপড় কিনেছি, পাঁপড় খাবো। আমি আমার বাবা মার জন্য নিয়ে যাচ্ছি।
যা সাদাটা এই
পাঁপড় খাওয়ার চক্করে কতগুলো রথ মিস হয়ে যাচ্ছে আমাদের। বাচ্চাগুলো রথ নিয়ে বেরিয়েছে, কিন্তু আমরা টানতে পারছি না, পাঁপড় খাচ্ছি বলে। কি অবস্থা! আমরা অনেকক্ষণ ধরে ঘামে নে এখানে দাঁড়িয়ে আছি, তো আকাশ এতক্ষণ পরে এসেছে, আবার মাজা খাওয়াচ্ছে আমাদেরকে।
হয়েছে না, খেতে দাও।
শুভ rathayatra বলতে হয়, পুরোটা বল আর একবার।
শুভ রথযাত্রা। আরে শুভ রথযাত্রা
আর ঠেঙা টাকাকে দেখাচ্ছিস,
তোমাকে
এই বাচ্চাটাই তো রথে করে যাচ্ছে রে।
এই তোমার টানবে না, ওই পাশে যাও, ঝপাঝপ যাও, ওই দেখ। না না এইদিকে তাকাও, কি তুমি আগে রথ টানবে?
রথ আমি একা টানবো, যাবো বল।
আরে তো আমাকে বলতে, আমি ঝাঁপ মেরে দিতাম। চলো চলো।
আম পাতা জোড়া জোড়া।
রথটা খুব আজকে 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 রথ মাটিতে কম হাওয়ায় বেশি যাচ্ছে, সবাই তুলে তুলে নিয়ে যাচ্ছে। চারিদিকে জল, চারিদিকে জল জমে গেছিল, তো ওই রাস্তায় জায়গায় জায়গায় জল।
ঝড় এসেছিল না? ঠিক আছে, তুমি রাস্তাটা ছেড়ে আসো, উড়িয়ে দেবে। আচ্ছা দিদি, এত অন্ত অন্ত করতে করতে কোথায় যাচ্ছে?
দেখ রথে মোমো খাবো না এটা হতে পারে না, আমরা প্রতি বছর মোমো খাই, তো আজকেও আমরা খেতে যাচ্ছি মোমো।
ডব্বাজি বলে দিল। হ্যাঁ প্রত্যেক বছর। হ্যাঁ এইসব স্ক্যাম হচ্ছে তো, কি শোনাবে না?
শোনা গেল ফুচকাও পাই কিনা ভগবান জানে। আমার প্রত্যেক বছর মোমো খাই, তাহলে ঢাবা
প্রত্যেক বছর আমরা রথে মোমো খাই না, আগের বছরও খাইনি।
ধুমতানা না ধুমতানা না না ধুমতানা ধুমতানা।
দেখ দেখ দেখ,
ভয়েসটা তো হয়েছে না, এর জন্য ভুলে যাচ্ছে। ব্রেনলিয়া খেতে হবে।
তো যাই হোক, তো প্রতি বছর আমরা যেহেতু মোমো খাই রথের দিন, এটা আমাদের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। তো এই বছর আমরা মোমো খেতে যাচ্ছি।
আমাকে না দেখা যাচ্ছে না।
আমাকে দেখা যাবে কাকে কি করে,
আচ্ছা টর্চ মারবো না।
বন্ধ কর বন্ধ কর। এবার হচ্ছে আমরা ওই জন্য মোমো খেতে যাচ্ছি।
আরে ভাই যা না।
এখানে একটা দোকান আছে মোমোর দোকান, যেখানে ষাট টাকায় আটটা জুসি মোমো বিক্রি হয়।
আচ্ছা এখনো পাওয়া যায় তো
ওই মোমোর দোকানটাতেই যাচ্ছি। এবার গিয়ে যদি আলটিমেটলি দেখি দোকানটা খোলেইনি, তাহলে বুঝতে হবে তুই এসছিস বলে দোকানটা।
তাহলে? আরে এই আর দুটো কুল, দাঁড়াও দাঁড়াও, ওরা কোথায় হারিয়ে গেছি?
ওরা ওই দূরে আসছে,
হারিয়ে গেছিলে?
আমরা এসেছি মোমো খেতে। যে দোকানটা
কিন্তু যে দোকান সেই দোকানটা আকাশের জন্য বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ যত দোষ আকাশ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, আমারই তো দোষ, আমি তো বলেছি বন্ধ করে রাখতে। কাকা তোমায় পাঁচশো টাকা এক্সট্রা দেবো।
এখন এখন বাবা যায় না, তুই এসছিস বলে দোকান বন্ধ।
না না, আমি তো বলে রেখেছি, টিপ দিয়েছি।
এখন কি চলতে থাকবে, দোকানটা বন্ধ। আমরা এখান থেকে খেয়ে এত ঝাল কেন?
আমার না এখন এই জায়গাটা এসে মনে হয় সামনের দিয়ে বট খেয়ে নিলে ভালো হয়।
তোর কিসের আনন্দ জাগলো মনে?
হ্যাঁ বন্ধ। ও মোমো খেয়েছে, খিদে পাচ্ছিল ওর।
ভালো খেতে, খারাপ না বল, ভালোই তো খেতে।
আর এই যে পাঁপড় নেওয়া হচ্ছে।
তুই কিনবি তো? খাবি তো?
হ্যাঁ
হ্যাঁ খাবি।
এরা না তো আগে পাঁপড় খেয়ে নিয়েছে আমাকে ছাড়া, এই সব পাবলিকগুলো খালি ফোন গাড়ি। আমি পাঁপড় খেতে পারিনি বলে এখন পাঁপড় খাওয়ানো হচ্ছে আমাকে।
একটা নয়, একটাতে হয় না, ও দু দু দুটো পাঁপড় খাবে আবার।
দুটো।
ওকে উল্টো রাতে আর কিছু কিনে দেওয়া হবে না।
মানুষটা বড় না আমি।
উল্টো রাতে একদম খালি পেটে
মানুষটা বড় না, পেটটা বড়।
কি হয়েছে?
ঘুরে বেড়াবে।
আমরা যা খাবো দেখবে, দুটো পাঁপড় দিয়েছি মানে উল্টো রাতের জন্য তুই পুরো ফাঁকা।
হুম
ব্যাস।
আমরা একটা পাঁপড় খেয়েছি মানে সোজা রাতের পাঁপড় খেয়েছি, উল্টো রাতে আবার পাঁপড় কিনে খাবো। তুই দুটো পাঁপড় খাচ্ছিস, মানে একটা সোজা রাতে একটা উল্টো রাতে, তোর আর উল্টো রাতে কিছু নেই।
না, ওকে আমি আর দুটো পাঁপড় দিয়েছি মানে দু বছর ওকে পাঁপড়ই দেবো।
আরে
উল্টো হোক সোজা হোক, দুটো মানে আসতে পারতে দুটোও ক্যান্সেল।
একটা বাচ্চা এসেছিল, আমি যখন পাঁপড় কিনছিলাম বাচ্চাটা এমনি মায়ামি চোখে তাকাতো, যে মনে হচ্ছিল ও পাঁপড় খেতেই এসছে। আর ও এসেছিল পাঁপড় খেতে, কিন্তু ব্যাপারটা হচ্ছিল আমি ভাবছিলাম ও আমার কাছ দিয়ে পাঁপড় চাইছিল, আর ব্যাপারটা ছিল যে ও নিজে টাকা দিয়ে কিনতে এসেছিল। আর মুমেন্টটা ভাবতেই পারছো, একটু বেশি এম্বারেসমেন্ট হয়ে গেছে আমার, আমি পালিয়ে এসেছি ওখান দিয়ে পাঁপড় খেতে খেতে।
মানে আকাশ কনফিডেন্টলি ওকে অফার করছে যে ও তুই পাঁপড় খাবি, কিন্তু ও তারপর টাকা দেখিয়ে বলছে হ্যাঁ আমি পাঁপড় কিনতেই এসেছি, মানে আলাদাই।
আর ভালো মানুষ,
তারপরে দেবু আবার বলছে যে ছেলেটা বড় মায়া ভরা দৃষ্টিতে দেখতে এসেছিল, কিন্তু আসলে ওটা মেয়ে ছিল।
মেয়ে ছিল।
ওটা মেয়ে ছিল?
হ্যাঁ
বুঝতে পারেনি
ইয়ে বাবা, আমি বললাম ছেলে ছিল।
না, ওটা মেয়ে ছিল।
উম, কি সুন্দর লাগছে আমাকে।
আমার গলা শুনে বুঝে গেছে।
আমাদের মোমো পাঁপড় খাওয়া শেষ। সৌমিলি আর
আমরা রাস্তায় খেতে খেতে আসছিলাম।
না মানে খেয়ে নিয়েছি। আহ সৌমিলি আর দেবযানীও বাড়ি চলে গেছে। এখন আমি, দিদি আর আকাশ রয়েছে, আমরাও যাচ্ছি বাড়ি। ব্লগটা এত দূরই। বেলুন কিনেছে, বেলুনটার দাম পঞ্চাশ টাকা। হ্যাঁ না দেখা হচ্ছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ব্লগটা এত দূরই, ব্লগটা আবার কন্টিনিউ হবে উল্টো রাতে। মোমো খেতে যাবো। টাটা।